বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি আমার আপু ভাইয়া এবং আঙ্কেল আন্টিরা আমার এই ভিডিওটি বসে যে যেখান থেকে দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো খুব সকাল সকাল, প্রায় বাজে 8টা। ছোটো মেয়ে রেডি হলো, স্কুলে যাবে। তো এই তো আর কিছুক্ষণ আগে বড় মেয়ে চলে গেল, আর ছেলে তো ফজরের সময় চলে গেছে। ও আসবে দেরি আছে, 9:30 10টা বাজলে ছেলে আসবে। তো মেয়ে যাওয়ার পরে আর কোনো কাজকর্ম থাকবে না, তো একটুখানি আমি রেস্টে থাকবো মেয়ে যাওয়ার পরে। তো ছোটো মেয়ে স্কুল যাওয়ার পরে আমি আর কোনো ভিডিও করি নাই। ছেলে আসছিলো 10টার সময়, এসে ওকে একটু ঘুম পাড়িয়ে দিলাম। আর আমি কিছুটা সময় শুয়েছিলাম, তো তারপরে তাড়াতাড়ি উঠে গেছি। আর এই তো ছেলেকে ডাক দিলাম, ও রেডি হলো। আর এর মধ্যে ছেলে ঘুমিয়ে থাকা অবস্থায় আমি টুকটাক অনেক কাজকর্ম করেছিলাম। থালা বাসন ধুয়েছি, কাপড় চোপড় ধুয়েছি, ফ্রিজে মুরগিটা ছিল, মুরগিটা নামিয়ে রেখেছিলাম, সেটা এখন কাটা হয়ে গেছে। এই তো আর সব কিছু কেটে তারপরে ছেলেকে ডাক দিলাম। মুরগির জন্য যা কিছু লাগে মশলা সব কিছু রেডি টেডি করে দিয়ে আসলাম, মানে পেঁয়াজ মরিচ আলু টালু সব কিছু কেটে রেডি করে তারপর ছেলেকে ডাক দিলাম। তো ছেলে তো রেডি হয়ে এখন চলে যাচ্ছে। তো ও আস্তে আস্তে প্রায় মানে 1:40-50-এ আসবে, জোহরের নামাজ শেষ করে আসবে, দুপুরে খেয়ে দিয়ে আবার কিছুক্ষণ সময় থেকে চলে যাবে। তো এই তো ছেলে চলে গেল, আর আমিও বিছানাটা ঝাড়া ছিল, ছেলে যখন উঠেছিল তো ওই সময় আমি সব কিছু পরিষ্কার করে রেখেছি। এখন জাস্ট হালকা একটু ঝাড় দিয়ে নিতেছি, আর রুম টুম পরিষ্কার করাই আছে। তো একটু ঝাড় দেওয়া নিব, রুমটা ঝাড়ু দিব। আর এর মধ্যে তো আমি সব কিছুই কেটে রেখে দিয়ে আসলাম রান্নাঘরে। তো আমি আস্তে ধীরে রান্নাটা করব, যেহেতু এখন কোনো তাড়াহুড়া নাই, বাচ্চারা কেউ নাই, মেয়েরা আস্তে আস্তে দেরি হবে, 2টা 2:30 বাজবে, আর ছেলেও আস্তে আস্তে প্রায় এরকম সময়, তো আস্তে ধীরে রান্নাবান্না করতেছি। আর এই তো মুরগিটা আমি কেটে সুন্দর করে রেখে দিলাম। ভাতের চালটাও ধুয়ে রেখে দিছি, একটু পরে ভাতটা বসাবো। আলু টালু সব কেটে রেডি করে রাখলাম। আর এই চুলাটা একটু পরিষ্কার করে নিব। সকালবেলা মেয়ে নাস্তা বানিয়েছে তো একটু হালকা তেল তেল লাগতেছিলো, এই জায়গা যা মানে এখানে একটু পরিষ্কার করে নিব রান্নাঘরটা।
তো রান্নাঘর পরিষ্কার করার আগে আমি একটু রুমটা ঝাড় দিয়ে নিতেছি। রুম কিন্তু ঝাড় দেওয়া আছেই, সকালবেলা মেয়েটা যখন গিয়েছিল তখন পরিষ্কার করে নিয়েছি, দুইবার তিনবার করে ঝাড়া হইলেও রুমটা ঝাড়ু দেওয়া হয়েছে। যাই হোক, রুম ঝাড়ু দিয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। তো রান্না করার আগ দিয়ে একটু চুলাটা ভালো করে পরিষ্কার করে নিতেছি। রান্না করার আগে একটু পরিষ্কার থাকলে রান্নাঘর দেখতে ভাল লাগে। তো যাই হোক, চুলাটা পরিষ্কার করতে করতে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করতেছি আমার আপু ভাই এবং আঙ্কেল আন্টিদের কাছে, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে, কারণ আপনাদের এক একটা লাইক আমাকে আরও অন্যান্য ভিডিও করা উৎসাহিত করে। প্লিজ সবাই দয়া করে অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে। আর আমার এই ভিডিওতে কোথাও কোনো অংশে আমার কাজকর্মে বা আমার কথাবার্তায় যদি কোথাও কোনো অংশে আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে সবার কাছে অনুরোধ করতেছি আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। যদি ভালো লেগে থাকে সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক এবং ফলো দিয়ে আমার এই ছোট্ট পেজটির পাশে থেকে যাবেন। কথা বলতে বলতে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, আর এই তো চুলায় আগুন ধরিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিলাম। আর আস্তে ধীরেই করতেছি, কারণ অতটা নাই, তাড়াহুড়া নাই, একটা তো কি রান্না করব। তো ছেলে যখন আসছিল আমি কিন্তু ওই সময় মুরগিটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর ছেলে ঘুম থেকে উঠার আগে আমি মুরগিটা কেটে রেডি করে রাখলাম। তো টুকটাক কিছু কাজকর্ম করেছিলাম, এই রান্নাঘরের কিছু প্লেট ছিল তো ওইগুলো দিয়ে ধুয়েছিলাম, সেটা আর দেখাইনি, অফ ক্যামেরার মধ্যে ওইগুলো সেরে নিয়েছিলাম। আর শরীরটা তেমনটা মানে ভাল লাগতেছে না, মানে সারা রাত ঘুম আসে নাই, মানে সারা রাত বলতে সারা রাতই ঘুম আসে নাই, সকালবেলা একটু ঘুম আসে নাই। এখন শরীরটা খুবই ভার ভার লাগতেছে, মাথাটা খুব ভার লাগতেছে, মানে ভার ভার লাগতেছে, আর চোখ খুবই ব্যথা করতেছে যেহেতু ঘুম আসে নাই তো এজন্য। আর এই তো আর না ঘুমিয়ে উঠে গেলাম, কাজকর্ম করতেছি। ভেবেছিলাম একটু ঘুমাবো, কিন্তু পরবর্তীতে আর কোনো ঘুম আসতেছিল না, এর জন্য তাড়াহুড়া করে মানে তাড়াতাড়ি উঠেই আমি আগে কাজকর্মগুলো সেরে নিলাম। মুরগিটা ভালো করে ধোয়া হয়ে গেছে, আর এর মধ্যে কিন্তু ভাতটা আমার বলক পারলো। তো ভাত যেহেতু বলক পড়ে গেছে আর সময় লাগবে না, মানে এখনই ভাতটা হয়ে যাবে। তবে মুরগির জন্য যা কিছু লাগে সব কিছুই আমি একসাথে দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ কুচি, তেজপাতা, গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ যা কিছু লাগে সবই দিয়ে দিলাম। পরিমাণ মতন তেলও দিছি। আর এর মধ্যে কিন্তু আমার ভাত হয়ে গেছে, যেহেতু চিকন চাল তো ভাতটা বলক পারলে আমার ভাতটা হয়ে যায়। যাই হোক, আর ওই চুলায় একটু পানি দিলাম।
আর এই তো রান্নার জন্য একটু স্বাদ মতন লবণ দিলাম, অল্প করে একটু আদা রসুন বাটা দিলাম। মুরগি রান্না যেহেতু করবো সবাই পারেন কম বেশি, এই জন্য এটা আর বলার কোনো কিছুই না, জাস্ট আমি যেভাবে একটু রান্না করে আপনাদের মাঝে একটু শেয়ার করলাম এই আর কি। তো পরিমাণ মতন করে আমি সব কিছু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। তেল তেল উঠে আসা পর্যন্ত ভালো করে একটু কষিয়ে নিব। এই তো আমার মোটামুটি ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মুরগিটা দিয়ে দিলাম, মুরগির সাথে আলুটাও দিয়ে দিব, একসাথে হয়ে যাবে। কয়েকটা কাঁচামরিচও সাথে দিয়ে দিলাম। আর এই মুহূর্তে আজানও দিয়ে দিছে, জোহরে আজান দিয়ে দিছে। যাই হোক, সমস্যা নেই, হয়ে যাবে। একটা তরকারি রান্না করতেছি। আর তরকারিটা রান্না করা মানে বসিয়ে দিয়ে আমি আরও অন্য অন্য কাজকর্ম করতে গিয়েছিলাম। তো যাই হোক, আগে এটা কষিয়ে নিয়ে কষিয়ে তারপরে করবো আর কি, পরবর্তীতে ঝোলের পানি দিব। ঝোলের জন্য ওই পাতলে পানি দিলাম, গরম পানি। আর এর মধ্যে আমার এই তরকারিটা কষানো হয়ে গেছে মুরগিটা। তো এখন আমি ঝোলের পানি দিয়ে দেবো। আর অফ ক্যামেরার মধ্যেও আমি রুমের একটু দেয়ালগুলি ঝাড় দিয়ে দিয়েছিলাম। দেয়ালে তেমন ময়লা ছিল না, তারপর হালকাভাবে একটু ঝাড় দিয়ে নিলাম। আর দেখলাম ফ্যানটা হালকা হালকা একটু ময়লা ময়লা দেখা যাচ্ছিলো, তো একটু পরিষ্কার করে নিছিলাম। তো যাই হোক, এখন তো ঝোলের পানি দিয়ে দিলাম। আস্তে আস্তে হোক রান্নাটা। তো ওই চুলায় দিয়ে দিলাম। আর একটু ভাতটা সেকা দিয়ে নিতেছি। তো আজকে আর বেশি কিছুই করব না, একটু ভেন্ডি ভাজি আছে, আর এই তো টমেটো আছে সেটা কাটিনি, কিন্তু শসাগুলি কাটলাম আর লেবু কেটে নিলাম, টমেটোটা আর কাটা হয়নি। আর এই তো আমি তরকারি রান্না করতে বসার সময় আমি ফ্যানটা কোনো রকম একটু পরিষ্কার করেছি, মানে পরিষ্কার মানে এখানে তো চেয়ার দিয়ে পরিষ্কার করা লাগে। আমি চেয়ারটা যখন দিয়েছি আমি মানে জোরে সোরেভাবে পড়ে গেছি চেয়ার সহকারে, মানে খুবই এখন কষ্ট হচ্ছে, মানে প্রচুর কোমরে ব্যথা করতেছে। আমার তো এমনি হাড়ের সমস্যা, তো ভয়ে ভয়ে উঠেছিলাম আর কীভাবে জানি মানে পড়ে গেলাম। তো যাই হোক, প্রচুর না হাত পা খুব ব্যথা করতেছে। আর এর মধ্যে আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে। যখন মুরগিটা কষাতেছিলাম না, তখন এই ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি। তো কাজকর্ম মোটামুটি শেষ, এখন শুধু একটু ঘরটা মুছে নিব, তারপরে রান্নাবান্না শেষ, পুরো কাজকর্ম শেষ। আর এখন আর কোনো কাজকর্মই থাকবে না। বাচ্চারা আসবে, এসে খাওয়া দাওয়া করে ওরা ওদের মতন চলে যাবে যে যার মতন। ছেলেও এসে খাওয়া দাওয়া করে চলে যাবে, আর ছোটো মেয়ে এসেও খাওয়া দাওয়া করে ও আবার কোচিংয়ে চলে যাবে 3টা 3:30 বাজলে। তো যাই হোক, পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপু ভাইয়ারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
আজকে এই তো হালকা পাতলাভাবে রান্নাটা করলাম। আর ছেলে খেতে চেয়েছিল তো মুরগি, এজন্য একটু মুরগি রান্না করে দিলাম। আর আমার তো তেমন একটা পছন্দ না মুরগি একটা। তো যাই হোক, পুরো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো রান্নাবান্না শেষ, এই তো অল্প অল্প করে একটু সব কিছু দেখালাম। ভাত হয়ে গেছে, একটু ভেন্ডি ভাজি ছিল, আগের একটু ভেন্ডি ভাজি ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।